প্রকৃতির কাছে ফিরে যাওয়ার সবথেকে সুন্দর জায়গাগুলোর মধ্যে হলো একটা নেত্রকোনার কলমাকান্দা। এখানে রয়েছে সীমান্ত ঘেঁষা সোমেশ্বরী নদী, দূর থেকে দেখা যায় মেঘালয়ের সবুজ পাহাড়, বর্ষায় ঝর্ণার শব্দে মুখরিত হয়ে যায় চারিপাশ, আর গ্রামীণ জীবনযাপনের সরলতা তো মন ভরে দেয় অন্যরকম শান্তিতে। যদি কখনো প্রকৃতিকে খুব কাছে থেকে ছুঁয়ে দেখতে চান, তবে কলমাকান্দা হতে পারে আপনার ভ্রমণের জন্য আদর্শ একটি জায়গা। এই ভিডিওতে আমরা দেখব একদিনের কলমাকান্দা ভ্রমণে কি কি ঘুরে দেখা যায়। তো চলেন ভিডিও শুরু করা যাক।
আর নেত্রকোনার আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা ঘুরে দেখব হচ্ছে কমলাকান্দা। তো কমলাকান্দা এখন যে এখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সাত শহীদের মাজার। সাত শহীদের মাজারটা ঘুরে দেখাবো। আপনি যদি হচ্ছে দুই দিনের প্ল্যানে নেত্রকোনা আসতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। সেটা হচ্ছে দুই দিন দুইটা পয়েন্ট ঘুরে দেখতে পারবেন। প্রথম দিনে বিরিশিরি ঘুরলেন, পরের দিন হচ্ছে কমলাকান্দা ঘুরলেন। বিরিশ ঢাকা থেকে যেখানে আসবেন এসে সারাদিন বিরিশিরি ঘোরা শেষ করে তো দুর্গাপুর বাস স্ট্যান্ডে থাকবেন। দুর্গাপুর বাস স্ট্যান্ডে নাইট নাইট স্টে করে দ্বিতীয় দিন ওইখান থেকে অটো বাইক নিয়ে আপনি হচ্ছে সারাদিনের জন্য কমলাকান্দা ঘুরতে পারবেন। তো দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে আপনি হচ্ছে লেগুনা যদি রিজার্ভ করেন সেক্ষেত্রে আটশো থেকে এক হাজার বারোশো এর মধ্যে চলে আসবে, হচ্ছে সিজন বেঁধে বেশ কম হয় এটা। তো সেটা নিয়ে সারাদিন ঘুরে এখান থেকে আবার আপনি চাইলে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে পারবেন। আর ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে চাইলে রাত সাড়ে দশটার আগে বাস পাওয়া যায় না, সাড়ে দশটার বাসে চলে যেতে পারবেন ঢাকাতে। আর খুব সহজে যদি আসতে চান ঢাকার যে কোনো পয়েন্ট থেকে বাস পাওয়া যাবে, সেই বাসগুলোতে আপনি আসবেন হচ্ছে Netrokona Durgapur bus stand. Durgapur bus stand নেমে ওইখান থেকে সারাদিন বিরিশিরি ঘুরবেন। এটা নিয়ে ডিটেলস ভিডিও আছে, সেটা দেখতে পারবেন আমার চ্যানেলে। আর যদি কমলাকান্দা ঘুরতে চান একদিনে, ঢাকা থেকে সরাসরি কমলাকান্দার বাস পাওয়া যায়, সেটাতে এসে একদিনে কমলাকান্দা ঘুরে ঢাকায় ব্যাক করতে পারবেন। আবার চাইলে বিরিশিরি যদি ঘুরতে চান একদিনে, সেটা বিরিশিরি ঘুরে ঢাকায় ব্যাক করতে পারবেন। তো আমরা এখন কমলাকান্দার ভিডিওটা শুরু করতেছি। এই মাজারটার একটু ইনফরমেশন জানতে পারলাম, সেটা হচ্ছে এই সাত শহীদের মাজার হচ্ছে সাতটা শহীদ একাত্তরে যারা যুদ্ধে মারা যায় তারা হচ্ছে নাজিরপুর নামে একটা গ্রামে একটা জায়গায় সেখানে হচ্ছে শহীদ হয়। তো তাদেরকে এখানে এনে সমাধিত করা হয়, এখানে তাদের হচ্ছে কবর স্থাপন করা হয়। আর সেই ক্ষেত্রে সেই থেকে এটা হচ্ছে সাত শহীদের মাজার। আর এইখানে আসলে হচ্ছে একদম খুব কাছ থেকে হচ্ছে ইন্ডিয়া বর্ডার দেখতে পারবেন, পাহাড়গুলো দেখা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার মানুষজন চলাফেরা করতেছে, কাজ কাজকর্ম করতেছে। একটা ব্রিজ আছে এখানে লোহার। আর এটা হচ্ছে একটা লেক, এটা সম্ভবত হচ্ছে পাহাড় ঘেমে পানি, যে পাহাড় বেয়ে যে পানিগুলো আসে সেই পানিগুলোর একটা লেক। এই সাত শহীদের মাজারের সাথে যে হচ্ছে রিভারটা পাওয়া যায়, নদীটা পাওয়া যায়, সেটা হচ্ছে সাত সরি গণেশ্বরী রিভার। তো এই গণেশ্বরী নদীতে আমরা একটু নেমে গেলাম একটু। আর এটার ওই যে বর্ডারটা আছে না, ওটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে পড়ছে, নদীর ওই পার। তো আমরা হচ্ছে নদীর মধ্যে এখন আছি, এই বাংলাদেশের মধ্যেই আছি।
ভাই এখান থেকে এটা ইন্ডিয়ার ভাই
তো এই জন্য হচ্ছে
পরান ভাই, এখান থেকে এটা ইন্ডিয়ার ভিতরে, এইটুকু বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ নেমে গেছি। ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ব্রিজটা, ওটা হচ্ছে ইন্ডিয়ার ব্রিজ, আর এখানে তার কাটা দেওয়া আছে।
আমরা এখন ইন্ডিয়ার ভিতরে
আর আমরা এখন না, আমরা এখন বাংলাদেশের মধ্যেই আছি। আর বর্ষার সময় এটা হচ্ছে একদম পানিতে ভরে থাকে।
না, ইন্ডিয়ার ভিতরে, আমরা ইন্ডিয়ার ভিতরে, আমরা ইন্ডিয়ার ভিতরে আছি, ইন্ডিয়ার ভিতরে আছি।
আর ওই দূরে হচ্ছে ইন্ডিয়া মেঘালয়, ওই ইন্ডিয়া ফোনগুলার নেটওয়ার্ক টাওয়ার দেখা যাচ্ছে। আর ওই দূরে যে মেঘালয়ের ইয়া দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেঘালয় রোঙারা সাইডের হচ্ছে একটা ভিউ, খুব সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে দূর থেকে। আর এখানে যে অনেক ভাই ব্রাদার আসছে, এনারা হচ্ছে ছবি টবি তুলতেছে, আমরাও তুলবো ইনশাল্লাহ। জায়গাটা অনেক সুন্দর কিন্তু, মাজার আসলে এখানে নেমে দেখতে পারবেন, সুন্দর লাগবে। তো আমাদের হচ্ছে সাত শহীদের মাজার ঘোরা শেষ, এখন এখান থেকে আমরা পাতলা বন চলে যাব। পাতলা বন ঘুরে দেখবো অবশ্যই আপনাদেরকে নিয়ে।
সাত শহীদের মাজার থেকে যাচ্ছিলাম পাতলার বন নামক একটি জায়গায়। আর যাওয়ার সময় রাস্তার দুই পাশের দৃশ্য দেখে জাস্ট আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। ডান পাশে ভেসে উঠল মেঘালয়ের পাহাড়ের অপরূপ দৃশ্য, বাম পাশে ছড়িয়ে আছে সবুজে ভরা কৃষি জমি, মাঝপথে এসে পড়ল সোমেশ্বরী নদী। আর যেটা পার হলাম আমরা অসাধারণ একটি বাঁশের সাঁকো দিয়ে। প্রতিটা মুহূর্তই মনে হচ্ছিল যেন একটা ভ্রমণের গল্প, যেখানে প্রকৃতি নিজে হাতে লিখে রেখেছে কবিতার মতো করে।
আচ্ছা, পাঁচগাঁও যাওয়ার পথে হচ্ছে আমরা পেয়ে গেলাম হচ্ছে পাতলার বন। হ্যাঁ, পাতলার বন আসলে হচ্ছে এই পাহাড়টাকে আরও কাছে থেকে দেখা যায়। আর পাশেই হচ্ছে বাংলাদেশ এরিয়ার মধ্যে একটা পাহাড় আছে, সেখানে উঠতে পারবেন। আমাদের টাইম স্বল্পতা, যার কারণে পাহাড়ে এখন উঠতে পারতেছি না। এখন যাব হচ্ছে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আর যদি বর্ষার সময় আসেন, এই যে এই ইন্ডিয়া থেকে যে ইয়ার লেকটা এসেছে, এটা হচ্ছে উপভোগ করতে পারবেন। এটা সুন্দর দেখা যাবে তখন I think. আর এখন পানি কম, পাথরটা তো তুলতেছে কিছু কিছু মানুষ। আর হচ্ছে এই যে গোসল টোসল করতেছে, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। এইটা পার হয়ে গেলেও বাংলাদেশ এরিয়া পাওয়া যায়, তো এটাও করতে পারবেন। আমরা হচ্ছে এখন পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছি। টাইম খুবই কম, আমরা হচ্ছে কাভার করতে পারবো কিনা জানি না, তাই চলে যাই পাঁচগাঁও, দেখা হচ্ছে। হ্যাঁ, বেশি শত্রু থাকে, সেই শত্রুকে ট্যুরে নিয়ে আসেন, ভ্রমণে নিয়ে আসেন, ঘুরতে নিয়ে আসেন, দেখবেন সেই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। কারণ একমাত্র পাহাড়ে ঘুরতে আসলে মন এতটা শীতল নরম হয়ে যায়, আসলে বলার মতো না। ঝর্ণাটা দেখা যাচ্ছে কিন্তু পানি নেই, হালকা একটা স্রোত আছে। যদি হচ্ছে বৃষ্টি হতো তাহলে এখানে I think ভালো একটা ভিউ পাওয়া যেত। এই পাহাড় ঘেমে আসা মেঘালয় থেকে এগুলো হচ্ছে তৈরি হচ্ছে। খুবই মিস করতেছি, যদি একটু বৃষ্টি থাকতো তাহলে এই পথটা ঝিরি পথ হয়ে যেত, তখন হাঁটার একটা ফিল থাকতো বেশি মজাদার। দিয়েই হচ্ছে ঝিরি পথটা পাওয়া যেত তখন। আর এটা কিন্তু সেই বহুত পুরানো একটা বট গাছ। যখন হচ্ছে বর্ষার সময় আসবেন তখন অবশ্যই এইখান থেকে যে বৃষ্টি হলে পানিগুলো আসবে তখন কিন্তু আরেকটু বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, এই বটগাছের নিচেই হচ্ছে একটা পা পাথর আছে, এটা হচ্ছে নৌকা আকৃতির। তো এখানে অনেকে আসছিল, স্থানীয়, ওনারা বলতেছে হাজার বছর আগে নাকি এখানে কোনো নৌকা ছিল, সেটার আকৃতি নেই পাহাড়। জানেন এটা এটা কতটা সত্যি মিথ্যা। এই যে এটাই হচ্ছে পাহাড়। আর আপনি চাইলে এই পাথরের গায়ে কিন্তু আপনার ভালোবাসার মানুষের নাম লিখতে পারবেন, যেটা অনেক ভদ্র ভাই বন্ধুরা করেছে। এই দেখেন অনেক প্লাস প্লাস নাম টাম লেখা আছে। এখানে এক বড় ভাই আছেন, তিনি তিনি বললেন যে সামনে আরেকটা ঝর্ণা পাওয়া যাবে, ওইটার খোঁজে যাচ্ছি। এইদিকে আসলে আমার মনে হচ্ছে যে হালকা মেঘ বৃষ্টি থাকলে তখন আসলে আরেকটু ভালো ভিউ পাবেন, কারণ হচ্ছে তখন ঝর্ণাতে পানি থাকবে। আর এখন ঝর্ণাটা শুকনা, আমাদের এই টাইমটা আসলে মনে হচ্ছে না পারফেক্ট হয়েছে, মেঘলা বৃষ্টি থাকলে ভালো হতো। সো অনেকটা হাঁটার পর আমরা মনে হয় একটা ঝর্ণার দেখা পাবো। সামনে হচ্ছে ঝর্ণার শব্দ পাওয়া যাচ্ছে। তো এই চন্দ্রডিঙ্গায় যে ঝর্ণাটা দেখাইলাম, জাস্ট অসাধারণ একটা ঝর্ণা, কিন্তু হচ্ছে পানি নেই। পানি থাকলে আরও ভালো লাগতো সম্ভবত। কিন্তু নেক্সট ইনশাল্লাহ অবশ্যই আসবো যখন বর্ষা থাকবে। আর এখানে হাঁটার সময় অবশ্যই একটু সতর্কতার সাথে হাঁটবেন, পাথরগুলো একটু এলোমেলো, পা ফসকে গেলে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। যখন এটাতে ঝর্ণা থাকতো, আপনি এখানে বসে থাকলে একটা ছবি তুলতে পারতেন, সেটা অনেক সুন্দর লাগতো। এই দেখেন এখানে পানি কিছু আছে, সেটা হয়তো বা অনেক আগের। আর এটা অনেক শীতল, আপনাকে আপনাকে একটা অনুভূতি দিবে। দেখুন কি সুন্দর, আর জায়গাটা অনেক পিচ্ছিল। অবশ্যই সতর্কতার সাথে এইদিকে চলাফেরা করতে হবে। এই পাশেই আরেকটা পাহাড় পেয়ে যাবেন। এখানে বেশ কয়েকটা পাহাড় দেখার জায়গা রয়েছে। আর এখানে সম্ভবত একটু বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে, মানে পাহাড়টা একদম কাছে থেকে মানে উপভোগ করা যাচ্ছে। আমি দেখাই, এই জায়গাটা অনেক বেশি সুন্দর কিন্তু। হ্যাঁ, আমি বলবো যে এইখানেই প্রথমে আসবেন, এই জায়গাটা ঘুরে তারপর হচ্ছে আর একটু ভিতরের দিকে যাবেন, বটগাছটা যেখানে রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে যেখানে বাইক রাখার জায়গা, ওইটা থেকে একটু সামনে এসেই হাতে ডান দিকে নামতে হবে, তাহলে এই জায়গাটা পাবেন। আর পাহাড় থেকে পাহাড়ে ওঠা বা নামার সময় এই পাশে হচ্ছে সুন্দর একটা দোকান পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, কসমেটিক আইটেম, সেগুলো নিতে পারবেন। আমি একটু দেখাই। এই যে এখানে হচ্ছে বিস্কিট পাওয়া যায়, তারপরে সাবান, কসমেটিক আইটেম অনেক কিছু আছে।
আমার খাবার দাবারের আছে, হোটেল আছে।
এই যে এই ভাই হচ্ছে দোকানের ওনার। আর চাইলে হচ্ছে ছুটির দিনে, ছুটি বন্ধের দিনে খাবার খাওয়ান না, আচ্ছা, এখানে হচ্ছে বন্দর দিনে আপনি খাবার খেতে পারবেন, অবশ্যই হচ্ছে আগে থেকে অর্ডার করে যাবেন।
আছে তো আপনার খাওয়া
তো এই ছিল আমাদের একদিনের কলমাকান্দা ভ্রমণ গল্প। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিও বিষয়ে কোনো প্রশ্ন বা তথ্য জানানোর থাকলে অবশ্যই সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে বেশি উৎসাহিত করবেন। আর আমাদের ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট তো পাওয়াই যায়। আর আর এইরকম জায়গায় কাকে নিয়ে ঘুরতে চান ভিডিওটি শেয়ার করে মেনশন করে দিন তাকে। দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন সবাই।